আপনারা দেখছেন S P twenty four news Bangla, জনগণের সব খবর দেখাবো আমরা।
হুগলি চুঁচুড়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি কলেজে চলছে লোকসভা নির্বাচনের গণনা। ভোট গণনা কেন্দ্রের চারিপাশে এলাকা সম্পূর্ণ ঘিরে রাখা হয়েছে পুলিশি পাহারায় এবং কলেজের সামনের বিবেকানন্দ রোডের উপর বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে ড্রপ গেট। হুগলি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভার গণনা চলছে এই কেন্দ্রে। ভোট গণনার দিন সকাল থেকেই দেখা গেছে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এবং বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পিছিয়ে ছিলেন। অবশেষে জয়ধ্বনি উঠল সবুজ আবিরে। বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়কে পরাজিত করে ছিয়াত্তর হাজার দুশো ভোটে জয়ী হলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। এদিন এই গণনা কেন্দ্রে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, ধনেখালির বিধায়িকা অসীমা পাত্র, চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, জেলার জেনারেল সেক্রেটারি সঞ্জয় ঘোষ, চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায় সহ তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। হুগলি থেকে বিশ্বনাথ চৌধুরীর সঙ্গে সৌরভ দেবনাথের report, S P twenty four news Bangla.
আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সঙ্গে থাকি, উন্নয়নের সঙ্গে থাকি। মানুষ তার জন্যেই আজকে তৃণমূল কংগ্রেসকে বেছে নিয়েছে। তার জন্যে এই জয় ধনেখালিতে একচল্লিশ হাজারের উপরে, সাড়ে না সাড়ে একচল্লিশ হাজার উপরে আমরা ধনেখালি থেকে আমরা আমি ধনেখালির মানুষ আজকে দুহাত ভরে ভোট দিয়েছে। তাই এই
ছিলেন লকেট এর আগে, এবারে হয়েছে রচনা ব্যানার্জি, কি বলবেন?
না, আমার মনে হয় যে লোকে যাকে পছন্দ করেছে এবার তাকেই ভোট দেওয়া হয়েছে। তো এখানে জয়ী প্রার্থী কিংবা সেলিব্রিটি ফ্যাক্টরটা এখানে ম্যাটার করে না। সবাই যে যার নিজের মতো চেষ্টা করেছে, লকেট নিজের মতো চেষ্টা করেছে, রচনা নিজের মতো চেষ্টা করেছে। আমার মনে হয় প্রার্থী মানে প্রার্থী হিসেবে মানুষ রচনা ব্যানার্জিকে বেছে নিয়েছে।
কালকে অবধি মানে শোনা যাচ্ছিল বিভিন্ন চ্যানেলে যে লকেট এগোচ্ছে, কিরম লাগছিল ওই সময় আপনাদের?
ইনফ্যাক্ট সব সব চ্যানেল সব চ্যানেলেই দেখাচ্ছিল, যখন যে কটা চ্যানেল দেখেছি, সেটা ডিজিটাল হোক সেটা অনলাইন হোক, প্রত্যেকটা চ্যানেল দেখাচ্ছিল যে ছাব্বিশ থেকে আঠাশ তৃণমূল জিতছে এবং হুগলি আমরা হারছি।
ওই সময় আপনাদের?
কিন্তু আমাদের এটা নিজের আত্মবিশ্বাস ছিল যে যে যাই দেখাক না কেন, আর আমরা সেটা দিয়ে খুব একটা বিচলিত হইনি। আমরা সবসময় মনে করেছি যে আমরা জিতবো। মার্জিনটা নিয়ে চিন্তা ছিল, যদি সত্যি কথা বলি তাহলে হয়তো চিন্তা করছিলাম যে মার্জিনটা কতটা হতে পারে, বাট একবারের জন্য মনে হয়নি যে আমরা হারবো।
দাদা, দুঃখের মধ্যেও একটা আনন্দ ভেসে এলো, মা চলে গেছেন তারপরেও।
ভীষণ ভীষণ বেশিভাবে
তাহলে কি মায়ের আশীর্বাদ কি দিয়ে গেলেন?
মা তো সবসময় তার আশীর্বাদ দিয়েই যাবে।
আচ্ছা, লোক
মা যদি থাকতেন দেখে যেত আরো বেশি খুশি।
সেটা সেটা
বিপি নাকি এনবিপি?
সেটা একটা মানে সেটা আর কি বলবো,
বাড়ির আপনার ছেলেকে কি বার্তা দিলেন?
এখনো কথা হয়নি, ফোনটা পাইনি এখনো, এই ফোনটা পাওয়ার জন্য বাইরে এসেছি।
আচ্ছা, লক্ষ্মীর ভান্ডারে কি এই এগিয়ে দিল?
আমার মনে হয় শুধু লক্ষ্মীর ভান্ডার বলে নয়, সবকিছু একসঙ্গে মিলিয়ে। লক্ষ্মীর ভান্ডার তো আছেই অবভিয়াসলি, মানে মানে পার্টির যা যা প্রকল্প এগুলো তো ডেফিনেটলি মানুষের কাছে পৌঁছে গেছে বলেই তারা মনে করেছে যে আমাদের আমাদেরকে আরো বেশি করে ভোট দেওয়া উচিত।
দাদা, বিভিন্ন চ্যানেলে তো বলেছিল যে লকেট এগোচ্ছে, কিন্তু আপনাকে আমি কালকে তিন তারিখ আমি আপনাকে বলেছিলাম, বাংলা ঝড় সম্পাদক বিশ্বনাথ চৌধুরী, আমি যে আপনাকে আমি কি বলেছিলাম,
তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি আগে থেকে জানিয়েছিলেন, আমাদের আত্মবিশ্বাস সবসময় ছিল এবং আপনার কথাটাতে।
তিনটে তিনটে দিচ্ছে, তাই তো?
তৃণমূলের এইরকম ভাবে জয় অসাধারণ, কোনো কথা হবে।
ঠিক আছে।
আপনি আগে বলেছিলেন যারা যেভাবে আপনাকে বলছে ঠিক সেই সেইভাবে আপনি তাদেরকে রিটার্ন দেবেন, কি বলবেন?
আর আমার জয় আমার সবাইকে রিটার্ন দিয়ে দিয়েছে, আর আমার নতুন করে কিছু কাউকে বলারই নেই, কিছুই বলার নেই।
আর
সবাই বুঝে গেছে। তখন যারা এতদিন ধরে যাদের ইন্টারভিউ আপনারা নিচ্ছিলেন, যারা এত সুন্দর সুন্দর আমার সম্বন্ধে কথা বলছিল, আরেকবার কি তাদের ইন্টারভিউ গুলো নিয়ে দেখুন তারা কি বলছে।
বলছি উন্নয়নের কি কি উন্নয়নের দিকে জোর দেবেন বা হুগলি জেলায় কি কি?
আমার কিছু বলার নেই। সব এখন তো কাজ শুরু হবে, এখন দাঁড়ান, সবার সাথে সবার আগে দিদির সাথে আলোচনা করতে হবে, বসতে হবে, হুগলি মানুষের যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলোতে সর্ট আউট করে দেখতে হবে, এক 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 করে সব কাজ করতে হবে। ডেফিনেটলি কাজ করতে এসেছি, কাজ করবো। মানুষ জয়ী করেছেন অনেক আশা রেখে, বিশ্বাস রেখে, সেটা কখনো খারাপ হতে দিতে পারি না, কখনো সে বিশ্বাস ভঙ্গ হতে দিতে পারি না।
আপনি প্রচারে এসে বলেছিলেন আগের সংসদকে হুগলিতে পাওয়া যায়নি, এরকম একটা কমপ্লেন আপনার সামনে তুলে দেওয়া হয়েছিল,
দিদি নাম্বার ওয়ান না হুগলি নাম্বার ওয়ান?
মানুষ বলেছিলেন
কিন্তু একবার যদি সুযোগ পাই এই এই- এই বদনাম আর থাকবে না, এটা বলেছিলেন।
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা থাকবেন, আমিও থাকবো, মানুষও থাকবে, সব থাকবে, দেখতে পাবেন।
তো বিধায়কের সাথে সাথে আহ, সাংসদের অফিসে হচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাক, হবে তো নিশ্চয়ই।
কতটা কতটা পাবে সারা বছরে?
সময় দেবেন?
হুগলির মানুষ কতটা পাবে?
के सब लोगों को
कितना खुशी है इस
কতটা কতটা পাবে মানুষ?
ना इन्होंने भरोसा किया, मुझ पे प्यार बरसाए।
कितना खुशी है दीदी?
बहुत मैं पहली बार कर रही हूँ राजनीति में, मेरी पहली बार है, तो इसलिए सब कुछ नया था मेरे लिए, पर उसके बावजूद मुझे लो, लोग जो प्यार दिए हैं, मेरे ऊपर विश्वास रखे हैं, इसके लिए मैं आभारी हूँ सबका।
होने वाले नाते आप
আপনার আপনার
সময় দেবেন দিদি?
क्या तोहफा देंगी?
দিদি, ব্যস্ত
अभी से बोलना पड़ेगा तो रुक जाइए, काम करना स्टार्ट तो करने दीजिए।
এমপি তহবিল পাঁচ বছর বঞ্চিত।
দিদি, ব্যস্ত শিডিউলের মধ্যে কতখানি সময় দেবেন?
দেখুন না পারি কিনা, সবই হয়, সব পারি।
দিদি দিদি, এমপি তহবিল পাঁচ বছর বঞ্চিত, কতটা ডেভেলপ হবে?
আগে আগে ওথটা নিয়ে আসি।
কর্মীদের উদ্দেশ্যে
এই এই জয় এই জয় কাকে উৎসর্গ করতে চান?
এই কর্মীদের উদ্দেশ্যে
এই জয় দুজনের, দু- দুটো দুজন মানুষের, একটা তো আমার জেলার মানুষ যারা আমাকে ভালোবেসে বিশ্বাস করে ভোট দিয়েছেন, এবং আমার পুরো তৃণমূল কংগ্রেসের সব সদস্যরা, কর্মীরা হুগলি জেলার, যারা আমার পাশে দিন রাত বিগত চার পাঁচ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে খেটেছে। আমি তো শুধু প্রচার করেছি, তার পেছনে খাটুনিটা তারা খেটেছে। জয় সবার, আমার একা।
দিদি নাম্বার ওয়ান না হুগলি নাম্বার ওয়ান, কোনটাকে আগে রাখেন?
মমতা বন্দ্যোপাধ্যায়, আমি হুগলি নাম্বার ওয়ান।
রচনা ব্যানার্জিকে নিয়ে যে মিমগুলো হয়েছিল সেগুলো কাজে আসলো আজকে।
কিন্তু আজকে রচনা
চাপের চাপ চাপ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগ্য নেতৃত্ব এবং বাংলাকে বঞ্চনা করা, আমরা যে বাংলাকে যে বাংলায় বিজেপির বিসর্জনের কথা বলেছিলাম, বঞ্চনা করার প্রতিবাদে আপনারা জানেন যে কিভাবে বঞ্চনা করেছে, একশো দিনের কাজ বলুন, বাংলার বাড়ি বলুন, এবং শুধু তাই নয়, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলায় উন্নয়ন হয়েছে, ভারতকে সেটা দেখিয়ে দিয়েছে এবং ভারতবর্ষে বিজেপির পরাজয় ঘটেছে। এবং রচনা বন্দ্যোপাধ্যায়, আমরা বলেছিলাম তারকা হলেও তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সেই জন্য নির্বাচিত হয়েছে এবং মানুষ রচনা বন্দ্যোপাধ্যায়কে পেয়ে তার উন্নয়নের গতিকে ত্বরান্বিত করবে। হুগলি
কালকে অবধি বিভিন্ন চ্যানেলে দেখানো হচ্ছিল যে লকেট বেরিয়ে যাচ্ছে, এগোচ্ছে এগোচ্ছে, কি বলবেন?
জানি না চ্যানেলের ওই তৈরি করা ইয়ে আমার, সেটা আমি বলছি না কি হয়েছে, কিন্তু মানুষ বাক্সে যেটা প্রতিফলন ঘটিয়েছে সেটা প্রমাণিত হয়েছে আজকে রায়ের ভেতর।
অমিত শাহ তো বলেছিল আমি তিরিশটা উপরে নেবো বাংলা থেকে।
ওরা তো বলবেই, নির্বাচনে লড়তে গেলে সবাইকেই বলতে হয়। হ্যাঁ, প্রমাণ হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বাংলার মানুষ আছে, বাংলার উন্নয়নের সাথে আছে, এবং যেভাবে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করা হয়েছে তার বিরুদ্ধে ধিক্কার এবং ঘৃণা জানিয়েছে। সব সব স্বাস্থ্যসাথী, সমব্যথী, কন্যাশ্রী, রূপশ্রী সবই আছে, লক্ষ্মী ভাণ্ডার তার ভেতর অন্যতম।
দাদা, দেখা গেল সমস্ত জায়গাতে কিছু না কিছু লিড পাওয়া গেছে, কিন্তু চুঁচুড়া দিকে লিডটা পাওয়া গেল না।
সেটা আমরা পরে বিশ্লেষণ করে দেখব যে কোথায় চুঁচুড়াতে খামতি হয়েছে এই জয়ের ক্ষেত্রে, আমরা নিশ্চয়ই এটা তদন্ত করে দেখব।
দাদা, আপনার নাম?
অমিত রায়, চেয়ারম্যান, হুগলি চুঁচুড়া পৌরসভা।
মারফতে জানা যাচ্ছিল যে কি লকেট বেরোচ্ছে, কিন্তু আজকে সেটা উল্টো হলো, কি বলবেন?
দেখুন, যে তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে তাকেই মানুষ বেছে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করে, বাংলার উন্নয়ন করেছে, প্রকল্প করেছে, মানুষ বেছে নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যারা প্রার্থী হয়েছেন তাদেরকে বেছে নিয়েছেন। রচনা বন্দ্যোপাধ্যায় কাজের মানুষ এবং প্রচুর বইও পড়েছেন, সবসময় মানুষের পাশে থাকেন, তাই মানুষ তাকে দুহাত ভরে ভোট দিয়েছে, জিতিয়েছে। লকেট কোভিডের সময় দেখা যায়নি, আর তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে দেখা যায়নি। মানুষ বেছে নিয়েছে, যে মানুষের কাজ করবে তার সঙ্গে থাকবে।
এখানে দেখা গেল হুগলি লোকসভা কেন্দ্রে দেখা গেল ধনেখালি আর পান্ডুয়া, তাছাড়া প্রায় জায়গা দেখছি পাওয়া যায়নি, কারণটা কি?
দেখুন, আমরা তিনশো পঁয়ষট্টি দিন কাজ করি। ধনেখালি তিনশো পঁয়ষট্টি দিন মানুষের কাজ করে অসীমা পাত্র, অসীমাদি কাজ করেন, তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে এবং মানুষের দুঃখ সুখ দুঃখের সময় থেকে আমরাও থাকি, আমরাও কাজ করি, তাই মানুষ তার ফল দিয়েছে।
না, আপনি বলেছিলেন আগে করেই থেকে যে আমি রচনাকে লিড দেবো, যাই হোক পঁচিশশো উপরে দেওয়া হয়ে গেছে, এটা কি এটা ম্যাজিক?
ম্যাজিক, আমরা কাজ করি, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের কথা বলে জিতিয়েছে জিতিয়েছে। ধনেখালি একসময় সিপিএম এর ত্রাস ছিল, সেখানে লড়াই করে করে মানুষের পাশে থেকে অসীমা পাত্র জিতেছে। সেরকম পান্ডুয়া সিপিএম এর আতুর ঘর ছিল, সেইখানে লড়াই করে করে আজকে সিপিএমকে উৎখাত করে বিজেপি জিতেছিল লকেট চ্যাটার্জি, তাকে উৎখাত করে আজকে রচনা বন্দ্যোপাধ্যায়কে জিতেছে আর রত্নাদিকেও জিতিয়েছে।
ঠিক এই সময় এই লোকসভার আগে যখন লকেট জিতেছিল তখন ওই সময়টা আপনারও খুব চাপ পড়েছিল, আজকে কিন্তু তার আরেকটা আলাদা রূপ।
দেখুন, আমাদের দিদিমণি বলেছে শান্তি মতো থাকলে, মানুষের কাজ করলে আমাদের কাউকে মারতে হয় না, ধরতে হয় না, এমনি তারা তলিয়ে যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় যারা কোভিডের সময় পাশে ছিল, নিজের দাঁড়িয়ে থেকে মানুষের সেবা করেছে, আমরাও করেছি। মানুষের আবার লক্ষ্মীর ভাণ্ডার থেকে বিভিন্ন প্রকল্প দেখিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তার একটা ফল পাওয়া গেছে। দল মানুষের পাশে থাকলে মানুষ দলের সঙ্গে আছে। আজকে সারা বাংলা, সারা ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে।
অমিত শাহ বলেছিলেন তিরিশটা উপরে সিট নেবো, কিন্তু সেটা উল্টো হয়ে গেল।
ওরা বলেছিল আপকে বার দোষ দোষ পায়। বাংলার মা বোনেরা এমন থাপ্পড় মারলো, দিল্লি তাড়িয়ে দিল, আপকে বার সত্তর পার হয়নি। আবার বলেছিল আপকে পার পঁয়ত্রিশ পার, আজকে তিরিশ দেখিয়ে দিল বাংলার মানুষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে।
চারদিকে বাংলার জয় জয়কার, কি বলবেন,
এটা সবুজ আবিরের জয়।
কি বার্তা দেবেন,
মানুষকে বলবো, মানুষের আগামী দিন উন্নয়নে কাজ করবেন যারা জিতেছেন, এবং দিদিমণির কাজ করবেন। আগামী দিনে বাংলার পথ দেখাবে, ভারতবর্ষের পথ দেখাবে মমতা বন্দ্যোপাধ্যায়।
কি নাম?
সঞ্জয় ঘোষ, জেলা জেনারেল।
বাংলা। এই কেঁদো না, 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 এই লোকের দিদি কেঁদো না, কিনে দেবো, কেঁদো না, কেঁদো না। এ বিজি চুলবুল চুলবুল বিজেপি, এই চুলবুল চুলবুল বিজেপি, এই চুলবুল চুলবুল বিজেপি, এই চুলবুল চুলবুল নরেন্দ্র মোদী, এই চুলবুল চুলবুল অমিত শাহ, এই চুলবুল চুলবুল নরেন্দ্র মোদী, এই কেঁদো না, কেঁদো না।
মানুষ বিচার করবে সব।
দিদি, কালকে অব্দি তো টেনশন ছিল বিভিন্ন সার্ভার বোর্ডেও দেখা যাচ্ছিল, কিন্তু
টেনশন নিশ্চয়ই থাকে, সব মানুষের সব প্রার্থীদেরই টেনশন থাকে, এত বড় একটা জয় করার ব্যাপার থাকে, টেনশন থাকে।
একদম মুখে ঢুকে গেছে, একদম মুখে ঢুকে গেছে।
দিদির জয় হয়েছে, এটাই সব থেকে বড়।
হুগলি হুগলি লোকসভা অসীমাদি থেকে আরম্ভ করে পান্ডু অব্দি কি বলবেন?
সবার কন্ট্রিবিউশন অসম্ভব, সবাই খেটেছে, আমরা একটু ফটো তুলি, আমরা দিদির দিকে দাঁড়িয়ে আছি, কিরণ সাথে মানুষের ভালোবাসা রয়েছে, আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিন তারা কাজ করেছেন আমার জন্য, সবার মিলিত প্রচেষ্টায় জয়ী হয়েছে।
দিদি, কাজ কি হবে প্রথম ভাবছেন? কি কত ফিগার?
সব হবে।